যে ক্রিকেটার লিটন দাস, তাই না? প্রচার করা হচ্ছে লিটন দাসের বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে। লিটন আবার কি বলছে যে না, আমি হেফাজতে আছি, আমার উপর আক্রমণ হয়নি। এটা একটা লজ্জার ব্যাপার। আর এই অপতথ্যগুলো এই কলকাতা ইন্ডিয়ার চ্যানেলগুলো এত নোংরা ভাবে প্রচার করছে। তোমরা তখন কোথায় গিয়েছিলে? বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করলো, তোমাদের লজ্জা ছিল না? বাংলাদেশে কোন জায়গায় মন্দির ভেঙে কোথাও মসজিদ নাই, কোন রেকর্ড নেই। অতএব সংখ্যালঘু সংখ্যালঘু ধোঁয়া তুলে আপনার পরিবেশ নষ্ট করবেন, এই ফালতু নোংরামি, এই তথ্য সংগ্রহের মাধ্যমে। আশ্চর্য দেশ আমাদের, আর তথ্য মিথ্যাভাবে উপস্থাপন করে বিশ্বের কাছে এই রাষ্ট্রটাকে অস্থির রাষ্ট্র প্রমাণ করার চেষ্টা করে। হাজার হাজার মুসলিম ভাইকে হায়দ্রাবাদে মেরে ফেললো না এই কষি মরাই, এই কষাই মেরে ফেললো না এই মোদি। আস্তাগফিরুল্লাহ, বলতে গেলে সহ্য হয় না। আমার মুসলিম ভাইয়ের রক্তের দাম নাই, তুমি মারলে কসাইয়ের মতো মারলো হাজার হাজার মুসলিম ভাই। তখন তোমার এই তুলনা কোথায় গেছিল? মিশরে কালকে বলেছে জানেন যে 140 কোটি ভারতীয় বাংলাদেশের ব্যাপারে উদ্বিগ্ন। বাদ দিয়েছে কাদেরকে খেয়াল করেছেন? বা ইন্ডিয়াতে এখন কত কোটি মানুষ? 180 কোটি। 40 কোটি হিন্দুকে বাদ দিয়েছে, দিয়ে এক চাপ করেছে। হ্যাঁ, হিন্দুকে বাদ দিয়েছে। আপনার মাথায় ধরছে তো বিষয়টা? 40 কোটি যে মুসলিম আছে সেটাকে বাদ দিয়ে হিসাব করেছে। এই প্রথম সরকার গঠন করলো এই কষায়, যেখানে মন্ত্রী পরিষদে কোনো মুসলমান নাই। আপনারা বুঝেন না? তাহলে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে বাংলাদেশ না ভারত? আসলে নির্লজ্জা, লজ্জাহীন। আমরা কখনো চাই না যে আমাদের দেশে যারা বাংলাদেশি তাদের উপর অত্যাচার করুক। যদি এই হত্যা বাংলাদেশে হতো তাহলে মোদি ওখানে বসে থাকতো? বাবরি মসজিদ যেভাবে ভেঙে দেয় রাম মন্দির তৈরি করলো, বাংলাদেশের ঘটনা ঘটলে মোদি কি করতো? অথচ বাংলাদেশে কোন হিন্দুর উপরে এই রাম মন্দির তৈরি করার কারণে অত্যাচার হয়েছে বাংলাদেশে? কোনো।
আসলে নির্লজ্জ হিসাবে যেটা করে, এটা কি বলবেন আপনি? এইগুলো দিয়ে আপনারা মিথ্যা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে গেছে তো, গণতন্ত্রের কুফল, গণতন্ত্রের কুফল হলো মিথ্যাচার, আয়নাঘর, বুঝলেন? তারপরে কি গুম খুন, এইগুলো গণতন্ত্রের ফজিলত। হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। বললেন না, একজন বৃদ্ধা মহিলা, সাবেক প্রধানমন্ত্রী, খালি বাড়ায় 6 মাস করে বিদেশে চিকিৎসা নিতে যাবে, সেটা চিকিৎসা করতে দেয় না। এটা হলো ফজিলত, গণতন্ত্রের ফজিলত। এই ফাজাইল গুলো আপনারা আলোচনা করবেন মাঝে মাঝে। একজন মানুষ কি বিভৎস কাহিনী, দীর্ঘ 4টা মাস চোখ বেঁধে রাখছে, পিছনে হাত বেঁধে রাখছে, এটা কি আমাদের দেশ? এটা কি বিভৎস কাহিনী বেরিয়ে আসছে। শোনেন, একজন মানুষ হিসাবেও আপনি কখনো কাজের লোকের প্রতি অত্যাচার করবেন, সাবধান। এই প্রতিশোধ আল্লাহ দিবেনই। সূরা কাহাফের মধ্যে এসেছে, আল্লাহ বলছেন ওর দুইবার শাস্তি হবে, একবার দুনিয়াতে আর একবার কি পরকালে। অতএব সাবধান, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আপনারা খালি এইগুলো প্রশ্ন করেন। প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিভিন্ন সময় বলতেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, এই কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যাটা তো মনে হচ্ছে ভুলে গেছি আমি। ব্যাখ্যাটা হলো, প্রথম কথা হলো যে এইটা সাহাবীরা বলতেন, আপনি এখন বলতে পারবেন কিনা, এইটা দরকার আছে, তাই না? হ্যাঁ, বলেন তো মনে হয়, তাই না? বলেন যে কোন পীর সাহেবকে গিয়ে বলে যে আপনি বেঁচে থাকেন, আল্লাহ যেন আমার সন্তানকে নিয়ে নেয়, সন্তানের হাতটা যেন আপনাকে আল্লাহ দিয়ে দেয়, এটা বলা যাবে? না না, এটা বলা যাবে না। এর অর্থটা হলো যে আমার পিতা মাতার চেয়েও আপনার প্রতি আমার আনুগত্যটা বেশি। কথা, আমার পিতা মাতার চেয়েও আপনার প্রতি আমার আনুগত্যটা কি বেশি। ওই যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার পিতা মাতা, সন্তান সন্ততি এবং পৃথিবীর সমস্ত মানুষের চেয়েও কি উত্তম না হব, ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ কেউ মুমিন হতে পারবে না। এটা শ্রদ্ধা জানাতেন সাহাবারা।
মহিলাদের নামাজে বিস্তারিত আলোচনা করব। মহিলাদের নামাজের বিস্তারিত আলোচনা করার কি দরকার? মহিলা পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, এটাই তো শেষ। যদি আপনার ভাই নামাজি ভাই মুসল্লিরা সালাত পড়ে, আপনি তাকে শিক্ষা দেবেন আপনার মতো করে। দুই একটা জায়গায় কি আছে? পার্থক্য আছে। এইটা তো জামাতে সালাত আদায়কালীন, যেটা খুব কমই হয়, মহিলারা যখন সালাত আদায় করবে জামাতে নিজেরা, ইমাম সাহেব সামনে দাঁড়াতে পারবে না, কাতারের মাঝখানে মহিলা ইমাম দাঁড়াবে, নাম্বার ওয়ান। এটা একটা। দুই নম্বরটা হলো, ইমাম যদি ভুল করে তাহলে তারা কথা বলতে পারবে না, লোকমা দিবে কিভাবে? হাতের উপরে হাত মেরে এইভাবে। এইটা আর কি পার্থক্য আছে? হ্যাঁ, না, ড্রেসেরও পার্থক্য নেই। আপনারা যেটা জানেন পার্থক্য, সেটা হলো পুরুষরা টাকনুর উপরে রেখে সালাত করবে। এটা শুধু সালাতের ক্ষেত্রে না, সবসময়? সব সময়। মহিলাদের ক্ষেত্রে আমরা যে কথাটা বলি যে তারাও পায়ের পাতা ঢেকে রেখে সালাত আদায় করবে, তাই না? এই মর্মে যে হাদিসটা আসছে, হাদিসটা জয়ীফ। হাদিসটা কি? জয়ীফ। তারা পায়ের পাতা খোলা রেখেও সালাত আদায় করতে পারবে, মনে থাকবে? হাদিস হলো কি? আসলে সালাতের ক্ষেত্রে আমরা এলাই, মহিলারা সালাত পড়ে কোন জায়গায়? কোন জায়গায় পড়ে জানেন? বাড়ির মধ্যে পড়ে, ঘরের মধ্যে পড়ে। আবার আমরা মুরব্বীদের কাছে দেখছি ঘরের একটা পাল্লা সাইডে দাঁড়ায় পড়েছে, পাল্লা বলতে তো আরো নিকটে, তো ওই জায়গায় সালাত পড়ে, তখন তার পায়ের পাতা ঢাকা শর্ত না। এই ফতোয়াটাই দিয়েছেন ইবনু তাইমিয়া, এটাই দিয়েছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, এটাই বলেছেন শেখ উসাইমিন, এটাই বলেছেন আলবানী রাহিমাহুল্লাহ। বলে দিলাম এটা, যেন আপনারা আমার দ্বন্দ্ব না পান। আর পায়ের পাতা ঢাকা অবস্থায় সালাত পড়বে মহিলারা, এই হাদিসটা কি? জরুরি। মনে থাকবে? কেউ কেউ বলেছে জরুরি না, ঢাকা কি জরুরি না। তাহলে নারী পুরুষের পার্থক্য এখানে পাওয়া গেল। তবে মহিলারা যখন বাড়ির বাহিরে যাবে তখন তার পা তো দূরের কথা, তার মোজা জুতাও দেখা যাবে।
বোরকাটা হতে হবে, বোরকাটা হতে হবে এমন যেটা মাটির সাথে ছেঁচড়ে যাবে, পায়ের লড়া নড়া না, শুধু কি জুতাও দেখা যাবে না। মনে থাকবে কথাটা? পাঁচজন মহিলা সাহাবী থেকে আলাদা আলাদা হাদিস বর্ণিত হয়েছে, পাঁচজন। এখন মা বোনরা এটা না মানলে আমার কিছু করার নাই, তবে আমি দোয়া করি তাদের জন্য, যে মহিলা এই হাদিসটা আমল করে আল্লাহ যেন তাকে ওই মহিলা সাহাবীদের সাথে জান্নাতে রাখে। আধুনিক যুগে তো মানা তো সম্ভব না, মানবে না। কি বলছে? আমাকে অনেকে ধমকাইছে, তাই বললাম যে ধমক দিতে পারেন আমাকে, মামলা করতে পারেন, কিন্তু ফতোয়া চেঞ্জ হবে না, মনে রাখেন। কারণ এটাই ফতোয়া। বাড়ির বাহিরে যাওয়ার সময় মহিলার পা দেখা যাবে না, খুব সাবধান, মোজা দেখা যাবে না, জুতাও দেখা যাবে না, এত শক্ত বিষয়টা। ঘরের মধ্যে যখন নামাজ পড়বে তখন পাতা ঢাকা শর্ত না। ক্লিয়ার, পরিষ্কার? তাহলে নারী পুরুষের সালাতের তেমন কোনো পার্থক্য নেই। বিশেষ করে বহু নারী যখন সেজদা দেয় তখন দুই হাত মাটিতে নামায় দেয়, হারাম, সালাত পূর্ণ হবে না। কিন্তু পুরুষ যেভাবে হাত উঁচু করে রাখে ওইভাবে রাখতে হবে। এই মকসুদুল মুমিনিন আর ফাজাইলে ভেজালে আমল, এই তবলিগের লোকেরা শেষ করে ফেলেছে মহিলাদের নামাজ। ওরা এমন ভাবে লেখছে বইয়ের মধ্যে, আস্তাগফিরুল্লাহ, বলতেও খারাপ লাগে। ওইভাবে সেজদা করলে তো স্তন ঝুলে পড়বে, নামাজ হবে না, বেহায়া, এগুলো লেখছে। মহিলারা যখন সালাত পড়বে দুই পায়ে এক জায়গায় রেখে সালাত পড়বে, কারণ পুরুষের মতো দুই পা ফাঁক করে দাঁড়ালে লজ্জাস্থানের সাথে মাটির সম্পর্ক হয় না। আসলে এগুলো বলা যায় বলেন তো? ও পর্দা খুঁজতে গেছে নামাজের মধ্যে, অথচ এই মহিলা দৌড়ে বেড়াচ্ছে নিউ মার্কেটে, বাজারে, হাটে। তো এক্ষেত্রে কোনো ফতোয়া নেই। নামাজটাকে বাংলাদেশের মোল্লারা একবারে জাল জরিপ মিথ্যা দ্বারা নামাজকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন। আর বলবো আপনাদেরকে, বললেও সমস্যা, আমরা যাবো কোথায়? জাল হাদিসের কপালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা পড়ে জেলখানা থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি পত্র লিখেছিলেন আমার কাছে। দেখেন অবস্থা দেখেন, একদিকে জেল খাটলাম, আর একদিকে যখন বেরিয়ে আসলাম তখন এই জামাত ইসলামের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, এরা প্রচার শুরু করলো, না এটা মিথ্যা কথা, সাঈদীর সাথে দেখাই নাই। 9 পৃষ্ঠার পত্র লিখে দিলেন। এখন অভিযোগ করছেন সাঈদী সাহেবের মাথাটা নষ্ট করেছে মুজাফফর বিন মহসিন।
কোন দিকে যাবেন আপনি? তাই মিথ্যাচার করেন না, ইসলাম আগে বোঝা শিখেন, ইসলাম বোঝেন। 9 পৃষ্ঠার পত্র লিখলেন।